মনপুরা এবং হাওয়া সিনেমার প্রডিউসার এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে সোলজার সিনেমা বানাতে যাচ্ছে। আর এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে যাচ্ছে আজ সন্ধ্যায়। মনপুরা এবং হাওয়া সিনেমার প্রডিউসার হলো Sun Music and Motion Picture Limited. তার সাথে মেগাস্টার শাকিব খানের একটা চুক্তি স্বাক্ষর হয়েছে। শুধু সোলজার সিনেমাই নয়, সান মিউজিক অ্যান্ড মোশন পিকচারে মেগাস্টার শাকিব খানকে নিয়ে একাধিক সিনেমা নির্মাণ করবে তারা। আজ সন্ধ্যায় মেগাস্টার শাকিব খানকে নিয়ে সোলজার সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে যাচ্ছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মানেই যে ফার্স্ট লুক প্রকাশ নয়, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মানে সিনেমার সকল বিষয়ে আসলে খোলাসা করা। যে এই সিনেমায় মেগাস্টার শাকিব খানের পাশে নায়িকা হিসেবে কে কে থাকবে, এই সিনেমায় আরও কারা কারা অভিনয় করবে, সিনেমাটি কবে মুক্তি পাবে, কোন কোন দেশে শুটিং হবে, এই সিনেমায় কলাকুশলী আসলে কারা কারা কাজ করবে, এই সকল বিষয়ে তারা আজকে আপডেট দেবে। তো মনপুরা এবং হাওয়ার মতো সুপারহিট সিনেমার প্রডিউসার যখন মেগাস্টার শাকিব খানকে নিয়ে সোলজার সিনেমা বানাবে, তখন ধরে নিতে হবে তারা প্রফেশনাল প্রডিউসার এবং তারা দুর্দান্ত একটি কাজ উপহার দিতে যাচ্ছে আমাদের সিনেমা প্রেমীদের। শুধু সোলজারই না, মেগাস্টার শাকিব খানের সাথে অলরেডি তারা নাকি আরও একটি সিনেমা চুক্তিবদ্ধ করেছেন এবং সেই সিনেমাটিও ঈদের বাইরে তারা রিলিজ দেবেন। তো ঈদের বাইরে যে সকল প্রডিউসার শাকিব খানকে নিয়ে সিনেমা করার সাহস দেখাচ্ছেন, তাদেরকে আমাদের সহযোগিতা করা উচিত, সেই সকল সিনেমাকে আমাদের সাপোর্ট করা উচিত, সেই সকল সিনেমা সিনেমা হলে গিয়ে দেখা উচিত। তাহলে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঈদ কেন্দ্রিক থেকে বের হয়ে সারা বছর কেন্দ্রিক হবে এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আরও উন্নতির চরম শিখরে যাবে।